জলের ব্যবসা করে হয়ে যান কোটিপতি। কেন এই ব্যবসায় কোনো মহাজন আর ধার দেনা নতুন করে করতেও চাই না, ব্যাংকে লোন নিয়ে ব্যবসা করো না। যারা ব্যবসা করো নিজের পয়সায় ব্যবসা করো, অল্প পুঁজিতেই ব্যবসা শুরু করো, ব্যবসা গ্রোথ করবে, হিসাব করে চলতে হবে।
তুমি কি লোন নিয়ে ব্যবসা করেছিলে দাদা?
আমি করেছিলাম, আমার সব ক্লিয়ার হয়ে গেছে। তুমি কেন এসব ভুলভাল কমেন্ট গুলো করো? এটা তো
Welcome to pet puja dot com. Like, share, subscribe. Hey friends and family, welcome to pet puja dot com. কি চেনা চেনা লাগছে তো এই মানুষটিকে? আজকে আবারও চলে গেছিলাম লখনৌ বিরিয়ানির দা অর্ণব দার সাথে কথা বলতে। অর্ণব দা নাকি নতুন জলের ব্যবসা খুলেছে। তাহলে অর্ণব দা কি বিরিয়ানির ব্যবসা ছেড়ে দিল? তো চলো জিজ্ঞাসা করা যাক আর দেখি এই কথা জিজ্ঞাসা করাতে অর্ণব দা কি বলল।
কেন এসব ভুলভাল কমেন্ট গুলো করো? এটা তো কাস্টমার ভাবে সত্যি আমি বিরিয়ানি ব্যবসা করি না। আমার বিরিয়ানি ব্যবসার বয়স পনেরো বছর, পনেরো কত বছর, ফিফটিন ইয়ার্স ওল্ড। এর এই ব্যবসা বন্ধ করা অত সহজ না, ঠিক আছে? এটা বন্ধ করা অত সহজ না। এই যে জল নীল সেতু, এটা আপনার চার টাকা কেনা, সাত টাকা বিক্রি, দুশো এম এল, ঠিক আছে? এটা পাঁচ টাকা কেনা, দশ টাকা বিক্রি, ঠিক আছে? এই যে প্রাইম্যাক্স ওয়াটার, চার টাকা আশি কেনা, বিক্রি হচ্ছে তোমার দশ টাকা। এই যে এই জলটা আছে সাড়ে সাত টাকা কিনে কুড়ি টাকা বিক্রি, সাড়ে সাত টাকা কিনে কুড়ি টাকা এক লিটার জল।
সাড়ে সাত টাকা কিনে কুড়ি টাকা।
এই যে এই জলটা আছে মাদার ডেয়ারি, উনিশ টাকা কেনা তিরিশ টাকা বিক্রি। এই জলটা আছে মাদার ডেয়ারি, বারো টাকা কেনা কুড়ি টাকা বিক্রি, ঠিক আছে? এছাড়াও আছে কাসুন্দি, আপনার এমআরপি আছে সত্তর টাকা, বাট আপনার কেনা পড়বে চল্লিশ টাকা অনলি, চল্লিশ টাকা অনলি, হেভি কোয়ালিটি। এটা আছে সস, টমেটো সস, এমআরপি আছে একশো দশ, কিন্তু আপনার কেনা পড়বে মোটে পঞ্চাশ টাকা। এটা একটু কম দামের মধ্যে সস, এই যে সস, এটা আপনার এমআরপি আছে সত্তর, কিন্তু আপনার কেনা পড়বে তিরিশ টাকা, ঠিক আছে? এটা আছে সয়া সস, ডার্ক সয়া, এটা আপনার তিরিশ টাকা কেনা পড়বে, বিক্রি সত্তর টাকা। এছাড়াও আপনার হচ্ছে চিলি সস আছে দোকানে, এখানে নেই, গোডাউনে আছে, আরেকটা গোডাউনে, ওটা পড়বে তিরিশ টাকা কেনা। আচ্ছা, এইবারে দেখাচ্ছি গোলাপ জল, দাঁড়াও, হ্যাঁ ঘুরছি ঘুরছি ঘুরছি, এক মিনিট দাঁড়াও, গোলাপ জলটা দেখিয়ে দিই একটু, চলো। এই যে এটা আছে গোলাপ জল, কেওড়া জল, মানে গোলাপ জল আছে, কেওড়া আছে, ডিয়ার ব্র্যান্ডের। এগুলো আপনার কুড়ি টাকা কেনা, পঞ্চাশ টাকা বিক্রি, ঠিক আছে? কুড়ি টাকা কেনা, পঞ্চাশ টাকা বিক্রি। পেটিও নিতে পারেন, ডজনও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এইবারে আমি দেখাবো ওপরে আরো অন্যান্য জিনিস। এই যে ভিনিগার আছে, ভিনিগার কুড়ি টাকা কেনা, ষাট টাকা বিক্রি। ভিনিগার কুড়ি টাকা কেনা, ষাট টাকা বিক্রি। আমি চাই যে দেখো সবাই ব্যবসা করুক, সবাই ব্যবসা করুক, কিন্তু একটাই কথা বলতে চাই যে লোন করে দেনা করে ব্যবসা করবেন না, নিজের যেটুকু বুঝি তাই দিয়ে ব্যবসা করুন, ব্যবসা বাড়বে। আর ধার দেনা নতুন করে করতেও চাই না, ব্যাংকে লোন নিয়ে ব্যবসা করো না। যারা ব্যবসা করো নিজের পয়সায় ব্যবসা করো, অল্প পুঁজিতেই ব্যবসা শুরু করো, ব্যবসা গ্রোথ করবে, হিসাব করে চলতে হবে।
তুমি কি লোন নিয়ে ব্যবসা করেছিলে দাদা?
আমি করেছিলাম, আমার সব ক্লিয়ার হয়ে গেছে, এখন আমি এই জলটা চার টাকা আশি কেনা, দশ টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এটা আছে হচ্ছে red cow, red cow milkshake.
এটাও চার টাকা আশি। এই পাশেরটা কি আছে?
এটাই তো আসল জিনিস দেখাতে ভুলে গেছি। এই যে রেড কাউ আমি ডিস্ট্রিবিউটার, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা,
রেড কাউ মিল্কশেক এটা এই মুহূর্তে কেনা পড়বে আপনার বাইশ টাকা তিরিশ টাকা বিক্রি, বাইশ টাকা কেনা তিরিশ টাকা বিক্রি। এর অনেকগুলো ফ্লেভার হয়।
তোমার থেকে কেউ নিয়ে চাইলে বিজনেস করতে পারে?
হ্যাঁ, বিজনেস তো করতেই পারে, দোকানদারদের তো আমি এখানে সব দোকানেই মাল দিই, খবর নিয়ে দেখতে পারে।
তুমিই দাও সব দোকানে?
লোকালে লোকালে আমি সব দোকানেই মাল দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, দূর থেকে ভিডিও দেখে দূর দূরান্ত থেকে মানুষ আসছে আমার কাছে, এতে আমি খুশি। দাদা এখন জল নেবে, দাদা তোমার ক পেটি জল লাগবে? আট পেটি জল নেবে দাদা, ছিয়ানব্বই টাকা করে পিস, যেটা আমি বলি সেটাই চার টাকা করে দিলাম, সাত টাকা।
পিস কত করে? পিস কত করে? চার টাকা করে কেনা, বিক্রি দশ টাকা। তুই দাদার থেকেই নেন।
দাদা বলছি কেউ যদি কম এক দু পেটি নেয় তবু সেম প্রাইস?
তাকেও দেবো, তাকেও দেবো, কেন দেবো?
কিন্তু এসে নিয়ে যাবে, তাই তো?
এসে নিয়ে যেতে হবে।
এসে নিয়ে যেতে হবে কম হলে।
বেশি মাছ দেখুন, একশো পেটি মাছ আমরা পাঠাই না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর অল্প মাল হলে নিয়ে যেতে হবে, কিন্তু প্রাইস সবারই সমান দাদা, ঠিক আছে?
সমান, ওকে।
থেকে জল নিয়ে যেতে হবে এসে, ঠিক আছে? এই যে আমি দিয়ে দিলাম, আরো চারটে দেবো, তাই তো?
আজকের ভিডিওটা এত অবধি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিয়ে যাও চ্যানেলটা। বাই।